Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। West Bengal Board of Primary Education থেকে একটি নোটিশ জারি করা হয়েছে। Notification in compliance of the order date of Honourable High Court Kolkata 5 13, 17 এবং 24 তারিখে যে অর্ডারগুলো প্রকাশিত করেছে জুন মাসের, respect WPA 6695 2024। এছাড়াও আরও অনেকগুলো মামলা এর সঙ্গে যেগুলো 13, 17 এবং 24 তারিখে অর্ডার হয়েছিল কলকাতা হাইকোর্টের অর্ডারে। তো সেখানে এই সমস্ত ক্যান্ডিডেট যারা রয়েছে তার প্রায় 2100 ক্যান্ডিডেটকে ডাকা হলো, 2100+ ক্যান্ডিডেটকে ভেরিফিকেশনের জন্য রিক্রুটমেন্টে অংশগ্রহণ করার জন্য। এখান থেকে অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাবে এবং নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে। আপনারা দেখতে পাচ্ছেন, has arranged hearing for verification of eligibility of the candidate on from 22/7/2025 থেকে 31/7/2025-এর মধ্যে, এক্সেপ্ট সানডে, সানডে বাদে 22/7/2025 থেকে 31/7/2025-এর মধ্যে ডাকা হবে। এই ক্যান্ডিডেটগুলো কারা? এই ক্যান্ডিডেট হচ্ছে nios deled candidate. Kaushik দাসের অর্ডারের ফলে যে একাধিক nios deled প্রায় 1200 মতো ডাক পেয়েছিল, তারপরে তারা nios deled হয়েও তাদেরকে ডাকা হয়নি, সেই জন্য তারা কলকাতা হাইকোর্টে মামলায় দ্বারস্থ হয়েছিলেন এবং সেই মামলায় তারা জয়ী হয় এবং 3 দিন প্রায় অর্ডার হয়, 13 তারিখ, 17 তারিখ, 24 তারিখ। সেখান থেকে প্রায় 2100+ ক্যান্ডিডেটকে আবার হচ্ছে মানে হিয়ারিংয়ের জন্য, মানে ডকুমেন্টস ভেরিফিকেশনে ডাকা হলো, তার জন্য নোটিশ প্রকাশিত হলো। তাদেরকে 22/7 থেকে 31 তারিখের মধ্যে মানে বোর্ডে যেতে হবে নির্দিষ্ট টাইমের মধ্যে, যে ঠিকানা দেওয়া আছে এই ঠিকানায়। The candidate are hereby request to attend office of West Bengal Board of Primary Education as per enclosed schedule. যে শিডিউলগুলো দেওয়া রয়েছে সেই ডকুমেন্টসগুলো কি এখানে দেওয়া রয়েছে, 13 রকমের ডকুমেন্টস দেওয়া রয়েছে। এই ডকুমেন্টসগুলো কোথায় কি পাবেন না পাবেন সেগুলো যারা আপনারা যেভাবে মামলা করেছে, সেই মামলার যে বিভিন্ন গ্রুপগুলো রয়েছে সেখান থেকে কিন্তু একটু গাইডেন্স পেয়ে যেতে পারেন। তাছাড়াও বিষয়টি রয়েছে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলো শিথিলতা কমানোর জন্য একটা মামলাও কিন্তু সুপ্রিম কোর্টে রয়েছে। সেই সুপ্রিম কোর্টের মামলাটাও এখনও তার সম্পূর্ণতা আসেনি। এখানে marksheet and certificate, any valid documents proof is R date of birth, TET pass certificate regard related proof, in service related proof, certificate, marksheet plus 18 months D.El.Ed course NIOS, copy of registration slip, authentic documents of being a petitioner if applicable. যে পিটিশনার হয়েছেন তার জন্য আপনারা অ্যাডভোকেট দেখবেন একটা করে সার্টিফাইড কপি কিন্তু প্রদান করেছেন। Residence proof certificate, original voter ID, caste certificate, bank statement, আপনি যে চাকরি করেন ব্যাঙ্ক স্টেটমেন্ট, কিন্তু অনেকের ব্যাঙ্ক স্টেটমেন্ট নেই, তার জন্য একটা শিথিলতা আছে যে তারা যে স্কুলে চাকরি করতে হাতে হাতে মাইনে দেয় অনেকের, তার জন্য একটা করিজেন্ডাম এসেছিলো। সিপিএফ, ইপিএফ এগুলো প্রয়োজন হচ্ছে না, IT return, এই সমস্ত তথ্য দিতে বলছে। এবার কীভাবে যেতে হবে, এখানে যে দিনগুলোতে যেতে হবে তার ডেট দেওয়া আছে পাশে দেখুন, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া রয়েছে, আপনার অ্যাডমিট কার্ড যে আপনি ইন্টারভিউ দেওয়ার জন্য যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা দেওয়া রয়েছে, ক্যান্ডিডেট নাম্বার, ডেট দেওয়া রয়েছে, আর টাইম দেওয়া রয়েছে, আর টেবিল দেওয়া রয়েছে, কোন টেবিলে আপনার ভেরিফিকেশান টাইম আর ডেট। আপনার এই ডকুমেন্টসগুলো সব নিয়ে যেতে হবে। এবার প্রায় 50-60টা পেজ এখানে রয়েছে, এই পেজগুলো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই শেয়ার করে দেবো। তো আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এবার আপনাদের নাম আছে কিনা আপনারা দেখতে পাবেন। আপনারা এখান থেকে আমি ধীরে ধীরে নিয়ে যাচ্ছি, আপনারা পজ করেও দেখে নিতে পারেন। দেখুন, 23 থেকে শুরু হচ্ছে, এইভাবে কিন্তু 2100 ক্যান্ডিডেটকে ডাকা হচ্ছে। তো পিডিএফ আপনারা পেয়ে যাবেন একটু পরেই, আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দেবো, অবশ্যই পিডিএফটি শেয়ার করা হবে। এই হচ্ছে আপডেট। তো এখানে সবচেয়ে বড় সমস্যা ডকুমেন্টস। অনেকে ডকুমেন্টস নিয়ে সমস্যা হচ্ছে, তারা ভেরিফিকেশনে যাচ্ছে কিন্তু নির্দিষ্ট ডকুমেন্টস তারা কিন্তু দেখাতে পারছে না। সেই জন্য এই যে 14 রকমের ডকুমেন্টস বা 12 রকমের ডকুমেন্টস রয়েছে, সেই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাদের সংগ্রহ করে রাখতে হবে। সেই ডকুমেন্টস না হলে কিন্তু আপনি ভেরিফিকেশানে থেকে বাদও যেতে পারেন, কারণ ওরা কাছে একটি পেজ রাখছে, সেখানে সেই 12-13 রকমের ডকুমেন্টসের লিস্ট রাখছে। আপনি যে ডকুমেন্টস দিতে পারছেন সেগুলোকে টিক মারছে, আর যে ডকুমেন্টস আপনি দেখাতে পারছেন না সেই ডকুমেন্টসগুলোকে ক্রস মারছে। এই হচ্ছে বিষয়। সেই জন্য আপনার আজ থেকেই এই নোটিফিকেশান আপনি দেখলেন, এই দেখার পর থেকে আপনার যে ধরনের ডকুমেন্টসগুলো রয়েছে আপনি কালেকশন করার জন্য মাঠে নেমে পড়ুন। সেটা মানে কোর্ট কপি হতে পারে। কোর্ট কপি বলতে কি, যেটা সার্টিফাইড কপি দেখবেন একটা অর্ডার হয়েছে, সেই অর্ডার কপিতে অ্যাডভোকেট সেই অর্ডার কপি সহ আপনার যেখানে নাম আছে যে পেজ সমস্ত নাম সহ বিচারপতির একটি মানে হাতে লেখা সই, হাতে লিখে উনি কিন্তু সেই সইটা করে দিচ্ছেন, বিচারপতি হাতে সই করবে, সেটা হচ্ছে কম্পিউটারাইজ সই নয়, সেই সইয়ের উপরে সেটা হচ্ছে সার্টিফিকেট কপি। সেই সার্টিফিকেট কপিটা তুলতে 100-200 টাকা লাগতে পারে পার ক্যান্ডিডেট পিছু। এই হচ্ছে আপডেট। পরবর্তী কোনো আপডেট আসলে বা ডকুমেন্টস কোনো ডিফিকাল্টিস আসলে সেই সম্পর্কিত তথ্য আপনাদেরকে কিন্তু দেখা হবে। আমরা শেষের দিকে আসলে দেখতে পাচ্ছি যে প্রায় 2000+ ক্যান্ডিডেটকে এখানে ডাকা হয়েছে শেষ পর্যন্ত। দেখুন 2124 জন ক্যান্ডিডেটকে এখানে ডাকা হয়েছে। ধন্যবাদ।